Hello guys, good morning, welcome welcome back to my channel. তোমরা জানো যে এখন চলছে পৌষ মেলা। আমি একটা শর্ট শো দিয়েছি, আর এটা হচ্ছে যে একটা লং ভিডিও, যেটা আমি তোমাদেরকে দেখাবো যে পৌষ মেলাকে আমি অ্যাকচুয়ালি কী কী করেছিলাম। তাহলে চলো এখন ভিডিওটা স্টার্ট করা যাক। আর সবাইকে কিন্তু মেরি ক্রিসমাস। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. Lipstick ছাড়া আমি সব কিছু লাগিয়ে রেডি হয়ে গেছি, কারণ আমি এখন ভাত খাবো, ভাত খেয়ে যাবো আজকে, সেজন্য আমি লিপস্টিক লাগাইনি। আর দিদি আসবে, দিদির কালকে নাইট ছিল, আজকে নাইট অফ আছে, সেজন্য আমি দিদির জন্য কিছু খাবার নিয়ে যাবো, দিদি খেয়ে নেবে, তারপরে আমরা দুজন একসাথে চলে যাবো। আর আজকে মেলা দেখতে বাবা তো পয়সা দিয়েছে আমাদেরকে, আমাকে পাঁচশো টাকা, দিদিকে পাঁচশো টাকা, মাকে পাঁচশো টাকা। যদিও মা যাচ্ছে না, মায়ের জন্য আমিই কিনে নিয়ে আসবো। মা যা যা লিস্ট দিয়েছে, অনেক বড় একটা লিস্ট দিয়েছে, দেখবো আমি তার মধ্যে কী কী পাবো। তাহলে চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, দিয়ে তারপর চলে যাই। পঁয়তাল্লিশ টাকা টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা। আমরা দুজন চোর আজকে এসেছি মেলা দেখতে। দিদি তোমার কেমন লাগছে?
মেলাতে চুরি করতে।
হ্যাঁ, মেলাতে চুরি করতে, তাও হচ্ছে আমার বাবার টাকায়। বাবা যতটুকু টাকা দেবে ততটুকু টাকা দিয়ে আমরা চুরি করব, তারপর আমরা চলে যাবো।
আর উনি যতটুকু খাবে ততটুকু আমি খাবো।
না, বুনির কোনো পয়সা নেই যে বুনি খাওয়াবে, বুনি ইজ নিঃস্ব।
কত করে এগুলা? দরকার কি আমার?
হ্যাঁ, খুবই দরকার।
বড় লাগছে আমার।
এগুলো কত প্রাইস বললো?
পঞ্চাশ।
না, পঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার মতো কিছু হয়নি।
এইটা বেশি বড়, এর থেকে ছোট লাগছে।
এরকম ব্যাগের প্রচুর দোকান রয়েছে এখানে। আর এই ব্যাগের দোকানটা পার্টিকুলারলি প্রত্যেকটা ব্যাগ দুশো টাকা। তুমি বড় ব্যাগ নাও, ছোট ব্যাগ নাও, কিচ্ছু বোঝা যায় না, সব দুশো টাকা। আমি এখান থেকে এটা নিচ্ছি, এটাতে আমি ভেবেছি আমি মেকআপ রাখবো। আর তার সঙ্গে দিদি নিচ্ছে এই দুটো জিনিস, ও পকোড়া করবে বলে, কিন্তু আমার এর কালারটা ভালো লেগেছে বলে আমি এটাই নেবো। অ্যাকচুয়ালি এবারে পৌষ মেলাতে অনেক রকমের দোকান বসেছিল। এখানে অনেক রকম খাবারের দোকান, একটা দিক ছিল অনেক রকম সোয়েটারের দোকান, মাঝখানে ব্যাগের দোকান, তার সাথে জামা কাপড়ের দোকান। তোমরা ওখানে বসেও খেতে পারো বা বাইরেই খেতে পারো। আর অনেক কিচেনের জিনিস ওখানে পাওয়া যাচ্ছিলো, সব রকম কাঠের, লোহার। আমিও অনেক কিছু কিনেছি, কারণ মায়ের জন্য আমাকে অনেক কিছু কিনতে হয়েছে ওখানে, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। কিন্তু সব রকম জিনিস ছিল, কিন্তু প্রাইস তোমাদেরকে একটুখানি বার্গেনিং করতে হবে।
যা ইচ্ছে কেন। হ্যাঁ এটা দেখতে ভালো,
এটা দেখতে ভালো বল, এইটাও দেখতে ভালো বল।
না এটা বেশি ভালো পিঙ্কটা।
ক টাকা দাম দেখো তো।
দাম হচ্ছে one piece thirty, one piece থার্টিতে কেনাই যায় এটা।
দুটো নিয়ে নিচ্ছি।
নিয়ে নাও। ব্লুগুলোও ভালো লাগছে দেখ।
হ্যাঁ ব্লুটাও ভালো লাগছে দেখ।
দেখ কোনটা নিবি।
তাহলে এই চারটে দিন আমাকে।
এটা হলো সেই দোকান যেখানে সব থেকে বেশি ভিড় আছে। এটা হলো জৈন শিল্প মন্দির। এখানে এত লোক ভিড় করেছে, এত লোক ভিড় করেছে। আর আমি এখান থেকে অনেক কিছু কিনেছি, একটা ইমলির কিছু একটা চকলেট টাইপের কিনেছি, জোয়ান কিনেছি, অনেক কিছু এরকম খাবার।
এইবার এই ডিজাইনটা তো নেই এখানে।
মোটেই না।
মাই গড, কিন্তু নিজেকে টর্চার করা।
দিদি আমার দিদি কিছুতেই চাপতে চায় না, সবেতেই খালি ভয় পায়। চাপতে ইচ্ছা করছে কিন্তু না চাপাই ভালো, চেপে ভয় লাগবে। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি শান্তিনিকেতন মেলার টিপিক্যাল সেই দোকানগুলো যেখানে শান্তিনিকেতনের বেস্ট জিনিসপত্র পাওয়া যায়। এগুলো শান্তিনিকেতনের জিনিস হয়, যেমন অনেক রকম পিকচার, অনেক রবীন্দ্রনাথের পিকচার, মানে এই ধরনের কাঠের জিনিসগুলো। এগুলো কি পাঞ্জাবি?
কি এগুলো জামা না পাঞ্জাবি?
শার্ট আছে, পাঞ্জাবি আছে। এজ এজ বলুন।
পাঞ্জাবি কোনগুলো?
কত সাইজ হবে? চল্লিশ বিয়াল্লিশ
বিয়াল্লিশ আছে, থার্টি এইট আছে, চল্লিশ আছে।
থার্টি এইটটা দেখি, থার্টি এইটটা দেখি।
একটু কি রোগা আছেন?
হুম
হ্যাঁ হ্যাঁ খুবই
ওকে, তাহলে শর্ট হাইট এটা হয়ে যাবে।
না না এটা হবে না, এটা বড় হবে।
অনেক বড়, অনেক পাতলা মতো।
বড় হবে, তাহলে কি শর্ট দেবো? এটা লং।
শর্ট দেখি।
দিদি গ্রিন কালারের নরেন্দ্র মোদী কোটটা দেখ,
হ্যাঁ এটা ভালো লাগছে বল।
বাবাকে ভালো লাগে না?
হুম ওভার প্রাইস হবে না।
হ্যাঁ।
আমাকে হচ্ছে বাবা টাকা দিয়েছিল পাঁচশো টাকা করে, মায়ের পাঁচশো টাকার এখনো কিচ্ছু কিনতে পারেনি। মা যদি জানতে পারে তাহলে মেরেই ফেলবে। আর আমার অলরেডি সব টাকা শেষ হয়ে গেছে। এবার
একশো টাকার সোয়েটারগুলো রয়েছে, ব্লাউজ সোয়েটারগুলো, ওগুলো মা পরে।
বলো বাচ্চাদের রে, মা ব্লাউজ সোয়েটার নিতে বারণ করেছে, মায়ের আছে। আর এবারে হচ্ছে শান্তিনিকেতন মেলাটা সেখানে হচ্ছে যেখানে প্রত্যেকবার হয়, যেখানে অ্যাকচুয়ালি হয়।
অ্যাকচুয়ালি হয়, অ্যাকচুয়ালি হয়
আর আমার দিদি সেজন্য খুবই এক্সাইটেড হয়ে প্রত্যেকবারের মতো এবারেও চলে এসেছে, যেখানে নাইট করে।
নাইট করে।
আমাদের তিন দিন নাইট করেছে, তারপর আজকে মেলা এসেছে। আর মেলাতে এখনো ঘুরেই যাচ্ছে, বাড়ি যাওয়ার নামও করছে না।
নেবে এটা?
সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই আরেক মাল, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
ঠিক আছে না, অনেক বড়।
পাঁচ মিনিট পর পর আমার দিদি আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে, পাঁচ মিনিট পর পর আমার দিদি আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে। কি করা যাবে এবার?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ
চল্লিশ টাকা নেই, কুড়ি টাকা আছে।
চল্লিশ টাকা নাই।
এটা হলো অ্যাকচুয়াল সেই কারণ যেটার জন্য আমি এসেছি শান্তিনিকেতন মেলা। আমার এই পিঠেটা খেতে খুব ভালো লাগে, আর বাড়িতে এই পিঠেটা বানানোটা ঠিক হয় না, তাই আমি এটা তো খাই খাই, প্রত্যেক বছর খাই। আর এবার আমি কিছুতেই মিস করতাম না। আমি এসে থেকে এই দোকানটা খুঁজে যাচ্ছি কিন্তু পাচ্ছিলাম না। আর এটা গরম গরম খেতে আরও ভালো লাগে।
এই কালারটা না নিলেই হতো।
মেলা আমাদের ঘোরা কমপ্লিট, আমাদের আর শক্তিই ছিল না মেলা ঘোরার। দিদি তুমি কেমন মেলা ঘুরেছো? আমরা দুটো পুরো এরকম থলি করে জিনিস ভর্তি করে নিয়ে যাচ্ছি। আর বেশিরভাগ জিনিস হচ্ছে আমাদের বাড়িতে, বাড়ির জিনিস, মানে সব কিছু বাড়ির জিনিস বল হয়, রান্নাঘরের জিনিস নাহলে ঘর সাজানোর জিনিস, এরকম কিছু। নিজেদের জন্য এত কিছু কিনিনি, মায়ের জন্য রান্নাঘরের জিনিস কিনেছি, আর বাবার জন্য হচ্ছে একটা শার্ট কিনেছি। আমি পরে সব দেখাবো। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ আর পারছি না ঘুরতে। দিদি নাইট করে এসেছে, দিদি খুব শরীর খারাপ লাগছে, সেই জন্য এখন আমরা চলে যাচ্ছি। আর মেলা আর দু তিন দিন ভালো করে হবে, তারপরে মেলা আর খুব একটা ভালো করে হবে না, তারপর মেলা ভাঙা ভাঙা মেলা হবে, সেজন্য আমরা এখনই ঘুরতে চলে এসেছিলাম। শুধু লোক আর লোক, এত লোক।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।